কি রকম মনে হচ্ছে একটু বলেন।
একটু অনুভূতিটা মানে উৎসাহটা ভালোই।
আপনি এখানে, আপনি কি ভাবিকে নিয়ে আসছেন?
হ্যাঁ, ভাবিকে নিয়ে আসছি।
ভাবিকে নিয়ে আসছেন। এখানে কি রকম মনে হচ্ছে আপনার এখানে এসে?
এসে আনন্দটা ভালোই লাগে আর কি।
মানে পার্ক নেই, কিন্তু এখানে দু তিনটা বিনোদন কেন্দ্র ফুটে উঠেছে। আপনারা এখানে আসবেন, পরিবার প্রিয়জনদেরকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন।
এই ভিডিওটা নেই রা ইউটিউবে ভাই।
স্বপ্নপুরী ওয়াটার গার্ডেন দর্শনার্থীর উপচে পড়া ভিড়। স্বপ্নপুরী ওয়াটার গার্ডেন থেকে দর্শকদের উপচে পড়া ভিড়, সকলেই এখানে।
আমারি কত সাধনা, সে কথা তুমি কি জানো না? আলেয়া শুধু তোমার নাওটা জেনে ইব্রাহিম, পাগল সিরাজ তোমার নাওটা জেনে মিলনের স্বাদ জাগে
বানাইতেছে।
কুঞ্জবনে তোমার সনে মিলনের স্বাদ জাগে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি খরতি ব্রিজের পাড়ে। খরতি ব্রিজের পাড় থেকে সবাইকে ঈদ মোবারক।
আরে আমরা সরাসরি লাইভ।
প্রিয় দর্শক, সবাইকে ঈদ মোবারক। এখানে সবাই চলে আসবেন পাগলা খরতি ব্রিজের পাশ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ব্লগার?
ভাই, আইডির নাম কি ভাই?
Ibrahim Press.
Ibrahim page.